হ্যালো মৎস্য শিকারী বন্ধুরা, চলে এসেছি আর এক ভিডিও নিয়ে। প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে নারকেল কোড়াতে বসে পড়েছি। হ্যাঁ, আপনারা ঠিক ধরেছেন, আজকে আমরা কাতলা মাছের জন্যই কিছু বানাবো। তো প্রথমে নারকেলটাকে কুড়ে নিচ্ছি। দেখুন খুব আলতোভাবে করছি যেন নারকেলের খোলার অংশ যেন এতে না পড়ে, তাতে কালারটা খারাপ লাগে দেখতে। কিন্তু আমি কিছুটা রেখে কুড়ে নেব, বেশি কুড়লে বা নারকেলের খোলার অংশ এতে পড়লে দেখতেও যেমন খারাপ লাগে, জিনিসটা সেরকম ভালো তৈরিও হয় না। তাই আমরা কিছুটা শ্বাস শেষের দিকে রেখে নারকেলটাকে কুড়ে নেব। তো আপনারা নিশ্চয়ই ভাবছেন যে কি বানাচ্ছি। তো আপনারা পুরো ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন, সাথে থাকুন, তাহলে নিশ্চয়ই বুঝতে পারবেন যে কি বানাচ্ছি। তো দেখুন আমার নারকেলটা কোড়া হয়ে গেছে। আমি অবশ্যই একটা বড় সাইজের নারকেল নিয়েছি, আর নারকেল কোড়াটাকে আবার মিক্সিং জারে দিয়ে দিয়েছি এটাকে ভালোভাবে পেস্ট করবার জন্য, যাতে এর সমস্ত মিল্কটা আমি বার করতে পারি। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি একটা ডবল নেট নিয়ে নিয়েছি, যার সাহায্যে এই নারকেলের পেস্ট থেকে আমি মিল্কটাকে বার করে নেব ভালো করে পেঁচিয়ে পেঁচিয়ে। তো দেখতে থাকুন। এবার নিশ্চয়ই ঠিক আঁচ করে ফেলেছেন যে আমি কি বানাতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, ঠিক ধরেছেন, আমি আজ বানাবো নারকেল দুধের ল্যাপিং। তো আপনারা নিশ্চয়ই জানেন, সমস্ত পাক্কা কাতলা মৎস্য শিকারীরা নিশ্চয়ই জানবেন যে কাতলা মাছের ভালো চার ও টোপের পাশাপাশি কিন্তু কাতলা ধরতে গেলে একটা ভালো ল্যাপিংয়েরও বিশেষভাবে প্রয়োজন আছে।
এবার আমি এটাকে চিপে এই নারকেলের দুধটা বার দেখুন।
তাই আজকের এই ল্যাপিংটা আমি বানাচ্ছি, আপনারা দেখতে থাকুন কিভাবে করছি, কি কি মেশাচ্ছি, কতটা পরিমাণ মেশাচ্ছি। তো নারকেলের মিল্কটা পুরোটা বার করে নিলাম চিপে চিপে, আর একদম দেখছেন কিভাবে চাপ দিয়ে দিয়ে আমি বার করে নিচ্ছি। এরপরে কিন্তু আমি একটা কড়াই বসিয়ে দেবো গ্যাস ওভেনে, তাতে সামান্য দু চারটে চিনি দেবো। চিনিটা গলবার জন্য সামান্য জলের ছিটে দিয়ে দেবো, তো যেন চিনিটা পুড়ে না যায়।
হ্যাঁ।
একটু নাড়াচাড়া করেই কিন্তু এই নারিকেলের মিল্ক বা নারকেলের দুধটা কিন্তু এর মধ্যে ঢেলে দিচ্ছি। একটা তেজপাতার গোটাটা দেব না, তো আধখানা দিয়ে দেবো এই দুধের মধ্যে।
এরপর এটাকে সামান্য ফোটাতে থাকবো। তো খুব কিন্তু কম আঁচে এটা করতে হবে, অল্প নাড়াচাড়া করতে করতে এটাকে বানাতে হবে। তো সব সময় নাড়তে হবে আর আঁচটা যেন একদম কম থাকে সেদিকে কিন্তু খুবই সতর্ক থাকতে হবে, না হলে জিনিসটা পুড়ে যাওয়ার খুবই সম্ভাবনা থাকে। আর এই নারকেল দুধের ল্যাপিংটা কিন্তু খুবই কার্যকরী একটা ল্যাপিং। এর ভিডিও আমরা আগেও দিয়েছি, আপনারা নিশ্চয়ই দেখে থাকবেন। তো আবারও আমরা এনেছি। আর এখানে কি কি মশলা দিচ্ছি আরেকটিবার বলে দিচ্ছি আপনাদের। এখানে নিয়ে নিয়েছি 3টে এলাচ আর সামান্য জয়িত্রীর পাপড়ি নিয়েছি, একটা পাপড়ি দিতে পারেন। আর নিয়ে নিয়েছি এখানে জায়ফলের 6 ভাগের 1 ভাগ, একটা গোটা জায়ফলকে 6 ভাগ করে 1 ভাগ নিয়েছি। আর দেখুন আমি কিন্তু এই নারিকেলের দুধটা কিছুটা ফোটার পরে কিন্তু ঘি ব্যবহার করছি এখানে। তো একটা বড় সাইজের নারকেলে আপনারা অবশ্যই কিন্তু 50 গ্রাম গাওয়া ঘি ব্যবহার করবেন, তাহলে জিনিসটা খুবই সুন্দর হবে আর খুব স্ট্রং জিনিসটা তৈরি হবে। তো এখানে দেখতে পেলেন আমি এখানে ঘিটা কতটা ব্যবহার করলাম। তো ঘিটা দেওয়ার পর নাড়াচাড়া করতে থাকবো, দেখবেন আস্তে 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 না ওপরে ঘিটা ভেসে উঠবে। তো আমি এবার কিন্তু এর মধ্যে এলাচ, জয়িত্রী এবং জায়ফলগুলো মানে খুব পাউডার করে নিইনি, একটু পিষে নিয়েছি মাত্র, এর মধ্যে দিয়ে দিলাম। গন্ধটা তো খুব সুন্দর বেরোচ্ছে, খুবই সুন্দর গন্ধটা, কোনো তুলনা নেই। একটা ক্রিমি ল্যাপিং তৈরি হচ্ছে, দেখতে থাকুন। এটা কিন্তু এবার হয়েই এসেছে। দেখুন আস্তে আস্তে কিন্তু ওপরে ঘিটা উঠে আসছে। আর এটা ঠান্ডা হওয়ার পরই দেখবেন যতটা পরিমাণ ঘি আমি এতে ব্যবহার করেছি ততটাই ওপরে উঠে আসবে। তো এটা কিন্তু দারুণ একটা কার্যকরী ল্যাপিং। আপনারা যে কোনো বোল্ডার টোপে, সিঙ্গেল টোপের গায়ে তো এটা লাগাতে পারেন, খুব ভালো কাজ দেয়। বড় কাতলা ধরার পক্ষে একদম অবশ্যই এটা কাজ দেবে, 100% গ্যারেন্টি। আপনারা অবশ্যই টিকিট এবং পাস পুকুরেও এটাকে ব্যবহার করতে পারেন। আর এটাকে কিন্তু বানিয়ে বেশ কয়েকদিন স্টোর করেও রাখা যায়। আপনারা এটা ফ্রিজেতেও রাখতে পারবেন, কোনো অসুবিধা হবে না। ভিডিওটা পছন্দ হলে কিন্তু অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সত্বর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং আমাদের সঙ্গে থাকুন নিত্য নতুন ভিডিও পেতে।
দেখা হবে আবার একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ প্রত্যেক বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন।
স্কুল ভালো নয়, স্কুল ভালো।